আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি চলে আসলাম hijab style by misty থেকে আমার হিজাবি আপুদের সাথে একটি সুন্দর নিকাব hijab tutorial শেয়ার করার জন্য। ফার্স্টে আমি একটা সুন্দর ব্ল্যাক কালার নিকাব পরে নিয়েছি। তারপর জাস্ট হিজাবটাকে একটা পাট ছোট বড় করে গলার নিচে সুন্দর করে পিন আপ করে দিয়েছি এবং মাথার উপরে একটা পিন দিয়ে পুরো হিজাবটাকে আমি সিকিউর করে নিয়েছি। তারপর জাস্ট বড় যেই পাটটা এটাকে জাস্ট এইভাবে ফোল্ড করে এক সাইডে এনে মাথার উপরে আমি সুন্দর করে পিন আপ করে দিব। নিকাব টিউটোরিয়াল করলে অবশ্যই চেষ্টা করবা যেন ফুল কভারেজ করা যায়। তো আমি আজকে ফুল কভারেজ একটা নিকাব টিউটোরিয়াল করে তোমাদের দেখাচ্ছি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক কমেন্ট শেয়ার করব। এখন আমি পুরো হিজাবটাকে কভার করে ব্রোচ এবং hijab প্যান ইউজ করব। তো তোমরা তোমাদের পছন্দ মতো hijab পিন ইউজ করতে পারো। তো আমি hijab টিউটোরিয়ালটা জাস্ট নর্মাল একটা টিউটোরিয়াল করে দেখিয়েছি। এই গরমে কিন্তু যারা নিকাব করো তাদের জন্য এটা কিন্তু খুব ইজি একটা টিউটোরিয়াল। অনেকই hijab tutorial রয়েছে, তো তোমরা যারা hijab আপু রয়েছো কেমন টিউটোরিয়াল চাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো। আমি ঠিক ওই ধরনের টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক ফলো দিয়ে পাশে থাকবে এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবা। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।